আওয়ামী লীগ জাতীয় পার্টি একে বাদ দিয়ে নির্বাচনটা ফলপ্রসূ হবে না, যে নির্বাচন মনে হবে না। আমরা অবাধ সত্য নির্বাচন চাই।
নির্বাচন
আওয়ামী লীগ জাতীয় পার্টি না গেলে ভোট দিতে কি হতে যাবো?
যেখানে সব দল অংশগ্রহণ করতে পারে।
বৃহত্তর দুটো দল বাংলাদেশে, একে বাদ দিয়ে নির্বাচন হলে সে নির্বাচন তো প্রশ্নবিদ্ধ হবে বিশ্বের কাছে। যাতে প্রশ্নবিদ্ধ না হয়, ইউনূস সাহেব এটাকে সমস্যা সমাধান করে তারপর সে একটা নির্বাচন দিক, জাতির জন্য ভালো হবে, সব মানুষের জন্য, দেশের সব মানুষের জন্য ভালো হবে। সব দল অংশগ্রহণ করলেই অবশ্যই ভোট দিতে যাব। এখন বিভিন্ন দল, কিছু দল বাদ দিলি, আওয়ামী লীগ জাতীয় পার্টি এইসব দল বাদ দিলে বড় বড় বৃহত্তর দল, একে বাদ দিয়ে নির্বাচনটা ফলপ্রসূ হবে না। একে নিয়ে যদি নির্বাচন করে, সেই নির্বাচনটা যাকে তারা ভোট দেবে, যে প্রার্থী ভোট দেবে সে যোগ্য প্রার্থী জয়ী হয়ে এই দেশটারা শান্ত সুষ্ঠুভাবে চালাতে পারবে। কিন্তু এখন যেভাবে দেখতেছি এভাবে নির্বাচন তো ফলপ্রসূ বোঝা যাচ্ছে না। তো আমার তো মনে হচ্ছে যে নির্বাচন মনে হবে না, হতেও পারে। সব দল যদি অংশগ্রহণ করে, আওয়ামী লীগ জাতীয় পার্টি যদি সব দল অংশগ্রহণ করে তাহলে ভোট দিতে যাব, শান্ত সুষ্ঠু থাকলে। নিষিদ্ধ যদি আপনার উড্র করে, নিষিদ্ধ উড্র করার পরে সব দল অংশগ্রহণ করলেই তখন একটা সুন্দর পরিবেশ হবে, তখন আমরা যাবো। এখন হয়তো সমস্যা হতে পারে, এই জন্য আমরা ভোট দিতে যাব না।